আমরা টক ঝাল মিষ্টি একটা আচার করে দেখাবো। এই আচারটা করা কিন্তু খুবই সহজ আর খেতে ভীষণ মজার। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজে এই আচারটা করা যায়। অনেক দিন পর্যন্ত রেখে তারপরে খেতে পারবেন আচারটা। আর এখন কিন্তু বাজারে প্রতিটা দোকানেই আমরা দেখা যায়, চাইলেই কিন্তু খুব সহজে এটা বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে তারপরে খেতে পারবেন। তো চলুন, এর জন্য প্রথমে আমি দুই কেজি পরিমাণ আমড়া নিয়েছি। আমড়াগুলোকে ভালোভাবে ছিলে নিয়েছি। তো ছিলে নিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এখন আমি একটা ছুরি দিয়ে এটাকে ভালোভাবে কেচে নিব প্রতিটা আমড়া। আর আমড়াগুলোকে এমনভাবে কাচতে হবে যাতে করে পুরো আটি পর্যন্ত যায়। তো ছুরি দিয়ে এইভাবে করে আমি প্রতিটা আমড়া ভালোভাবে একটু কেচে কেটে নিচ্ছি। আর এটা আসলে বলে বোঝানো যাবে না, দেখে বুঝতে হবে। আর আমি যেভাবে করে দেখিয়েছি প্রতিটা স্টেপ ফলো করে যদি আপনারা এভাবে করে করেন, আমড়াটা আচারটা কিন্তু খেতে অনেক বেশি মজার হবে। সবগুলো আমরা কেচে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে লবণ আর সামান্য পরিমাণ হলুদ আর মরিচ দিচ্ছি। এটা জাস্ট কালারের জন্য, যাতে করে আমড়াটা আচার দেওয়ার পরে দেখতে সুন্দর হয়। আর ঝালের পরিমাণটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। যেহেতু এটা টক ঝাল মিষ্টি, তাই ঝালের পরিমাণটা আমি বেশিও দিব না, আবার কমও দিব না। এরপরে আমি এখানে এক চা চামচ পরিমাণ হলুদ সরিষা আর এক চা চামচ পরিমাণ লাল সরিষা নিয়েছি। দুইটাকে ভালোভাবে একটু পরিষ্কার করে বেটে নিয়েছি। আর এখানে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। নিয়েছি পাঁচ ফোড়ন শুকনো মরিচ, ওইগুলোকে একটু হালকা টেলে তারপর গুঁড়ো করে নিয়েছি। আর জিরা আর ধনিয়াও ছিল ওর সাথে, তো ওইগুলোকেও রেখে দিয়ে তারপর আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে মেখে রাখা আমড়াগুলোকে দিয়ে এখন আমি একটু ভেজে নিব নেড়ে চেড়ে। আর এই আচারটা কিন্তু তেলের পরিমাণটা বেশি দরকার হয় না, একটা তেজপাতা দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পরে কিন্তু তেলটা গরম হয়ে এবার যখন পুরোপুরি গরম হয়ে যাবে এরকম ফেনা ফেনা উঠবে। এর মধ্যে দিয়ে দিব চিনি। চিনি এখানে দিয়েছি আমি দেড় কাপের মতো। এখানে চিনির পরিমাণটা আপনাদের আমরা কতটুকু পরিমাণ টক মিষ্টি ওইটার উপর ডিপেন্ড করে দিবেন। আর হচ্ছে কি আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো চিনিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিয়েছি সরিষা বাটাটা। আর প্রতিটা মানে কি আমি একটা একটা করে দিচ্ছি আর নেড়ে নেড়ে নিচ্ছি অল্প আঁচে করে। এভাবে করে নেড়ে নেড়ে করলে সময় নিয়ে তাহলে কিন্তু আচারটা খেতে বেশি মজার হয়। তারপর আমি যে মশলাটা বানিয়েছিলাম সেখান থেকে অর্ধেকের বেশি পরিমাণটা দিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি, ওইটা আমি শেষের দিকে দিব। তো এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিলাম পানি। এখানে আমি মানে আমড়াটা সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি দরকার ওই পরিমাণে পানি দিয়েছি। তো পানি দেওয়ার পরে এখন আমি এর মধ্যে আরও একটু মরিচের গুঁড়া দিয়েছি যাতে করে কালারটা সুন্দর হয়। এখন আমি নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব ঢেকে আমড়াটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আর পানির পরিমাণটা কিন্তু একটু বুঝে দিবেন। এখানে আমি দুই কাপ মানে আড়াই কাপের মতো পানি দিয়েছি, এখানে গরম পানিটা দিয়েছি। তো কিছুক্ষণ পরে আমি একটু নেড়ে চেড়ে দিব। আর এখানে কিছু রসুন কুচি দিয়ে দিয়েছি।
তো নেড়ে চেড়ে এরপরে আমি আরও কিছুক্ষণ জাল করব। আর এর মধ্যে দিয়ে দিলাম ভিনেগার। আর এটা দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত আচারটা রেখে তারপরে খেতে পারবেন। ঢেকে আরও কিছুক্ষণ রান্না করার পরে এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। ওই পর্যায়ে আমি যে আগে থেকে মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, বাকি মশলাটা। আর একটু লবণ কম হয়েছে, লবণটা দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নিব। যখন দেখবেন যে তেলটা ছেড়ে ছেড়ে দিয়েছে তখন উঠিয়ে ফেলবেন। এটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে তিন থেকে চার মাস পাঁচ মাস পর্যন্ত রেখে তারপর খেতে পারবেন। আর যদি আপনারা আরও বেশি খেতে চান, রেখে দিন রেখে খেতে চান, তাহলে কিন্তু তেলের পরিমাণটা বেশি বাড়িয়ে দিতে পারেন। আর তেলের পরিমাণটা দিলে আমার কাছে মনে হয় ভালো লাগে না বেশি পরিমাণ তেল দিলে। তো আমার আচারটা কিন্তু হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু ভীষণ মজার। আমি কিন্তু প্রতি বছরই এই সিজনে এই আচারটা করি, আর অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। আর এটা কিন্তু আসলেই অনেক বেশি মজার হয়। তো ভালো থাকবেন।